হ্যালো এভরিওয়ানস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমাদের এই নতুন ভিডিওতে স্বাগতম। চলো, আমার কিছু পায়রার বাচ্চা হয়েছে, তোমাদের শখ করাবো। এই দেখো, এখানে
এখানে একটা এই যে ছোটো সবাই বাচ্চা ফুটেছে, এই বাচ্চাটা, ঠিক আছে, মাত্র দুদিন মতো হয়েছে। এই দেখো বাচ্চাটা তোমাদের দেখায়, শখ করায়। পায়রাটা খুব অ্যাগ্রেসিভ আছে। এর নিচে ছোটো বাচ্চা দেখতেই পাচ্ছ, বেশি ভিতরে দেখাতে পারলাম না পায়রাটা দেখো। আর এখানে পায়রা, এটা হলুদ চোখের চটিয়াল আছে, আর এটা ডিম দিয়েছে এখানে দুটো, এই দেখো। আরও পায়রা কিছু ডিম বাচ্চা হয়েছে, এই যেখানে একটা ছোট বাচ্চা আছে, দেখেছো। আর এখানে কিছু পায়রা এখানে ডিম পেরেছে, এই যে এই দুটো ডিম পেরেছে। এখন শীতের শুরু প্রায়, ঠিক আছে, পায়রা সব ডিম বাচ্চা করা শুরু করে দিয়েছে। দেখো পায়রা কত সুন্দর লাগছে। এদের কাছে বসানো আছে অন্য ডিম, ঠিক আছে, চটিয়াল গিরিবাজের ডিম এদের কাছে বসানো, সেই বাচ্চা ফুটিয়েছি, এদের বাচ্চা না অবশ্য। আর সব পায়রাই বাইরে আছে, দেখতে পাচ্ছ, এই যে স্নান করেছে, রোদ পোয়াচ্ছে, এই দেখো। আর কিছু পায়রা এই যে নিচে বাইরে এসব খাচ্ছে, এখানে খেতে দিয়ে দিয়েছি এদের, ঠিক আছে। এখানে শুধু গম দেওয়া আছে। আর এই হচ্ছে সব পায়রাগুলো, শখ কর তোমরা, বেশি পায়রা নেই, অল্পই পায়রা আছে। এগুলো সব নতুন বাচ্চাগুলো দেখো। আর এটা একটা নতুন
নর পায়রা আছে দেখো।
আর এই হচ্ছে শীতের আপডেট। শীতের পরে আবার হয়তো সব বাচ্চা প্রায় সব কাছে দেবে, সব ডিম পাড়ার জন্য রেডি হচ্ছে, ঠিক আছে। এগুলো সব এই দুটোই লোটন আছে দেখো।
লোটনটা দেখো অনেক সুন্দর, সুন্দর গেট আপ, অনেক সুন্দর কোয়ালিটি। এটা মেল পায়রা, ফিমেলটা নেই, এটা সিঙ্গেল আছে, ঠিক আছে।
এই যে লফটের ভিতর যা আপডেট সব তোমাদের দেখালাম, শখ করালাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে, এই প্রত্যাশা করি তোমাদের কাছ থেকে। টাটা বন্ধুরা।